হ্যালো, আসসালামু আলাইকুম। Careerplus daily চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আবার একটি নতুন জব সার্কুলার নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। বাংলাদেশ পুলিশ স্পেশাল ব্রাঞ্চে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। মোট পদ সংখ্যা 16টি শূন্য পদ। এই 16টি শূন্য পদে সকল জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবেন এবং সেই সাথে কোন বিষয়গুলোর উপর অধ্যয়ন করতে হবে, কত টাকা ফি, বিস্তারিত থাকছে এই ভিডিওতে। পদের তালিকা ও যোগ্যতা: কম্পিউটার অপারেটর 2টি, শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগে স্নাতক পাস, বেতন স্কেল 12,500 থেকে 30,230 টাকা, গ্রেড 11। 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর 5টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমান, বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা, গ্রেড 13। দপ্তরি 9টি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, বেতন স্কেল 8,250 টাকা থেকে 20,010 টাকা, গ্রেড 20। আবেদনের ফি 100 টাকা। আবেদনের সময়সীমা 2 ফেব্রুয়ারি 2025 থেকে 24 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত। কিভাবে আবেদন করবেন? তাদের নিজস্ব ওয়েবসাইটে গিয়ে তাদের আবেদন ফর্ম পূরণ করে 72 ঘন্টার মধ্যে তাদের জামানত ফিটা জমা দিতে হবে, অন্যথায় বাতিল বলে ঘোষণা করা হবে। গণিতের যে অধ্যায়গুলো অধ্যবসায় করবেন সেগুলো গণিতের একটা নতুন আমি প্লেলিস্ট করেছি, সেখান থেকে দেখে নেবেন। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি এনাবেল করে দিবেন, যাতে করে সবার আগে জব রিলেটেড পোস্ট পেতে। যদি ভিডিওটি আপনার কোনো উপকার এসে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, আপনার মন্তব্যটি লিখতে ভুলবেন না।